Hello friend, welcome back to my channel Soumi M.S Vlog and কুকে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও কিন্তু বেশ আছি। তো দেখো, আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে আবারও হাজির হলাম। তো এটা হচ্ছে যে ভিডিওটা, সেটা হচ্ছে দুর্গাপুজো এবছর কী কী শপিং করেছি সেগুলোই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। তো এবছর কিন্তু প্রচুর শপিং হয়েছে। ফার্স্টে এই শাড়িটা দিয়ে শুরু করলাম, যেটা আমি দশমীর দিন মাকে বরণ করার সময় পরবো, তো ওর জন্যে কিনেছিলাম। তো দেখো, সমস্ত শপিং তো আর একদিনে করা হয়নি, ওর জন্য ভিডিওটাও কিন্তু আলাদা আলাদা। যেদিন যেগুলো কেনাকাটা করেছি সেগুলো বাড়ি এসে তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো এই যে দেখো, ফার্স্টের দিন কিনেছিলাম ওই একটা শাড়ি আমাদের কলমবাগান থেকে, তো শাড়িটা খুব পছন্দ হয়েছিল, সেটা তোমাদের আগে দেখালাম। তো এখন চলে এসেছি, এই যে দেখো, এটা একটা গোপী ড্রেস, তো এটা কিন্তু খুব পছন্দ হয়েছিল। তো এই যে দেখো, তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এটা ছিল হচ্ছে ব্লাউজ পিস, আর এই যে হচ্ছে, এই যে দেখো মেন যে পার্টটা, তো সেটা হচ্ছে এই প্রচুর বড় ঘেরটা। তো কেমন হয়েছে কিন্তু তোমরাই সমস্তটা কমেন্ট করে জানিও। আর এবার দুর্গাপুজোয় প্রচুর পরিমাণে শপিং করেছি আমরা। তো প্রায় 3 থেকে 4 দিন গেছিলাম শপিং করতে। বাজার কলকাতা গেছিলাম, তারপরে বনগাঁতে এমনি অন্য অন্য যে দোকানগুলো আছে, শাড়ি সেন্টার সেখানে গেছি, পাঞ্জাবি সেন্টার সেখানে গেছি। তোমাদের দাদা ভাইয়ের জন্য দুদিন করে পাঞ্জাবি পছন্দ করতে, কিন্তু দুদিনের একদিনও মানে পছন্দ হয়নি। তারপর লাস্টের দিন গিয়ে ফার্স্ট মানে পছন্দ হয়েছে একটা পাঞ্জাবি, তো সেটাই নিয়ে চলে এসেছি। তো এখন দেখো দেখালাম যেটা, সেটা হচ্ছে একটা সায়া কিনেছিলাম ওইটার সঙ্গে, ওই শাড়িটার সঙ্গে পরার জন্য। আর এটা হচ্ছে একটা শার্ট, এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের নয়, বাবার জন্যে। তো এটা হচ্ছে রেখে দিলাম। আর মায়েরও প্রচুর শাড়ি হয়েছে, যেগুলো আমার সব ভিডিও মানে করা হয়নি। আর এটা নিয়েছি হচ্ছে ঠাকুমার জন্যে, মানে আমাদের ওই বাড়ির জন্যে। তো ওই বাড়ি থেকে টাকা দিয়ে গেছিলো, আমরা শপিং করেছি। তো এই যে দেখো, ঠাকুমার জন্যে কিনেছি, তারপরে তোমাদেরকে দেখাই, দাঁড়াও। তো এই যে এটা কিনেছি হচ্ছে আমার মায়ের জন্যে। আর এই যে দাঁড়াও, আস্তে আস্তে করে তোমাদেরকে খুলে দেখাই। এই যে দেখো, শাড়িটা না ভিডিওতে তেমন একটা গ্লেজ দিচ্ছে না, কিন্তু বিশ্বাস করো শাড়িটা এতটা সুন্দর, কি বলবো তোমাদের। তো তারপরে এই যে সোনার জন্যে এই যে দেখো এক ডজন, সরি এক ডজন নয়, হাফ ডজন প্যান্ট কিনেছি। এই যে পুরো 6টা প্যান্ট কিনেছি ওর জন্যে। তো ভীষণ পছন্দ হয়েছিল, আর একটা দুটো করে নিলেও হতো, তো ভাবলাম পুরোটাই ধরে নিয়ে নিই। আর এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের জন্য এই শাড়িটা পছন্দ করেছিলাম। তো যাই হোক, দেখো এখন হচ্ছে রেখে দিচ্ছি আস্তে আস্তে করে। আর এটা হচ্ছে আমার সোনা মায়ের ড্রেস। তো এই যে দেখো কতটা খুশি ও এটা দেখে। এই যে দেখো কি সুন্দর লাগছে না। তারপরে আরেকটা শাড়ি তোমাদেরকে দেখাই। আর সোনার যে জামাগুলো হয়েছে না, ওইগুলো হচ্ছে ও একবার পরিয়ে দিলে জানো তো আর খুলতেই চাচ্ছে না। তো এই যে দেখো ক্যাটলগটা তোমাদের একবার দেখিয়ে দিলাম। এবার হচ্ছে শাড়িটা আমি ফার্স্টে ভাবছিলাম যে ক্যাটালগ দেখিয়েছি খুলবো না, তো তারপরে আবার ভাবলাম না খুলেই দেখাই তোমাদের, আর পরলে তো এমনিতেই তোমরা দেখতে পাবে। এই যে দেখো, অল বডিতে এরকম ছোট গুটি দেওয়া কাজ, আর আঁচলের কাজটা তো তোমরা দেখতেই পেলে। আর এই যে একটা শাড়ি, তো এই যে কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আর এইটা হচ্ছে তোমাদের দাদাভাই আমাকে পছন্দ করে দিয়েছিল যে এই শাড়িটা তুমি নাও, এরকম শাড়ি এবছর দেখছি খুব বেরিয়েছে, তো এর জন্য নিলাম। শাড়িটা কিন্তু সত্যি খুব সুন্দর লাগছিল। আর মানে কি বলতো, অরিজিনালি যে মানে যতটা সুন্দর লাগে জিনিস ভিডিওতে বা ক্যামেরায় কিন্তু অতটা সুন্দর আসছিল না, আমি জানি না কেন, বাট এমনটা হচ্ছিল। তো চলো এখন দেখাবো তোমাদের। তো তোমাদের দাদাভাই দেখো কী কী শপিং করেছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি আস্তে আস্তে করে। তো এই যে দেখো, ফার্স্টে একটা পাঞ্জাবি নিয়েছিল, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এতটা সুন্দর কি বলবো। ও ও দাঁড়াও দাঁড়াও, পাঞ্জাবিটা নয়, আগে হচ্ছে আমি সোনামায়ের কয়েকটা ড্রেস তোমাদের সঙ্গে শেয়ার করি, যেটা কিনা খুব পছন্দের আমার। এই যে দেখো, এই একটা তো ভীষণই পছন্দের। তো আমরা কাল গেছিলাম হচ্ছে বাজার কলকাতা, তো সেখান থেকে কিন্তু অনেক কিছু কেনাকাটা করেছি। তো এই যে দেখো সোনামায়ের একটা জামা, তো ভীষণ পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগছে কমেন্ট করে কিন্তু জানিও। তো নেক্সট হচ্ছে ওর জন্য একটা শাড়িও কিনেছি, মানে মানে অষ্টমীতে আর কি পরার জন্য। আমি জানি না এবছর ওর হবে কি না, আন্দাজে কিনেছি, তবুও দেখা যাক কী হয়। আর এটা হচ্ছে রেড আর হোয়াইটের মধ্যে একটা সুন্দর ফ্রক, এটাও বেশ ভালো লেগেছে, এর জন্যে কিনলাম। কোনো পুজো বা ওকেশানে বেশ ভালোই মানাবে এটা পরলে। তো এখন সোনামায়ের জন্য যে শাড়িটা কিনেছি সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে, তো ওই জন্যে ভাবলাম তোমাদেরকে দেখাই। এই যে দেখো, এই যে হচ্ছে ওর শাড়ি, আর এর সঙ্গে না আমি হোয়াইট কালারের একটা গেঞ্জি নিয়ে এসেছি, ওটা পরাবো। আর না হলে আগের বছর সরস্বতী পুজোয় ওই যে ব্লাউজটা দেখছো এই যে, তো এটা পরেছিল, না হলে এটা দিয়েই পরাবো, কিচ্ছু করার নেই। গেঞ্জিটাও ওর গায়ে না একদম মানে বড় হয়ে গেছে। তো এই যে শাড়িটাও কিন্তু অনেকটাই বড়, এই যে দেখো খুব সুন্দর লাগছিল, লাল দিয়ে আর সাদা দিয়ে শাড়িটার গোল্ডেনের কাজ আছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো খুব সুন্দর লাগছিল না সোনার শাড়িটা। তো এটাও কিন্তু ভাবছি ওকে অষ্টমীর দিন না হলে দশমীর দিন পরাবো, তো দেখা যাক ও কী করে। তো তারপরে নেক্সট দাঁড়াও তোমাদেরকে দেখাই, এবার হচ্ছে এবার দেখাবো আমি আরও একটা শাড়ি নিয়েছি। এই যে দেখো লাল সাদা দিয়ে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমার আর সোনার শাড়িটা অনেকটাই একই রকম, কিন্তু ওরটা নেটের ভিতরে আর আমারটা নেট নয়। এই যে দেখো, এই যে হোয়াইট আর রেড দিয়ে, এটাও কিন্তু খুব সুন্দর লাগছিল। আর মানে যত কিছুই কিনেছি অনেক কিছুই আছে যেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি একটা ভিডিওর মাধ্যমে, অনেকটাই বড় হয়ে যাচ্ছে ভিডিওটা। তো একটা ভিডিও কতটাই বড় করা যায় তাই না বলো। তো এখানে একটা হোয়াইট শায়া ছিল, তো কি বলো তো ওর জন্য আর আমি বেশি কিছু শেয়ার করিনি তোমাদের সঙ্গে, যেগুলো শেয়ার না করলেই নয় সেইগুলো। আর এখনও মানে মায়ের কিছু শাড়ি আছে সেগুলো দেখাইনি, পরলে তোমরা অবশ্যই দেখতে পাবে, ওই জন্যেই আর পরলাম না।
তো ফার্স্ট এই যে দেখো বাজার কলকাতার আমাদের কত বড় একটা লিস্ট হয়েছে, আমরা অনেক কিছু কিনেছিলাম। আর এখানের কালেকশানগুলো এত সুন্দর কি বলবো তোমাদের। তো চলো এখন দেখাবো তোমাদের দাদা ভাইয়ের কিছু জিনিস যেগুলো বললাম। তো ওই যে আগেই বললাম শপিং একদিনে করা হয়নি, ওর জন্যেই কিন্তু আলাদা আলাদা জায়গায় ভিডিও আমি মানে করেছি আর কি, যখন শপিং থেকে বাড়ি এসেছি তখনই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো এই যে এই পাঞ্জাবিটা আমার তো এতটা পছন্দ হয়েছে কি বলবো তোমাদের। তো ফার্স্টে দুদিন গেছিলাম পাঞ্জাবি মিউজিয়ামে, সেদিন কিন্তু আমার মানে কালারগুলো অতটা পছন্দ হচ্ছিল না, এর জন্য আমি নিইনি। আমি একটু এই কালারটাই খুঁজছিলাম যেটা কিনা আমি দুদিন পরে পেয়েছি হাতে। তো ওদেরকে বলে এসেছিলাম নিয়ে আসতে, তো সেরকমই আর কি নিয়ে এসছে, ফোন করেছিল। তো দেখো খুব সুন্দর, আর পরলে অবশ্যই তোমরা দেখতে পাবে, এটা আমি বারবার বলছি। আর তারপরে এটা হচ্ছে পাঞ্জাবি মিউজিয়ামের বিল, আর আগেরটা হচ্ছে বাজার কলকাতার ছিল। তো যাই হোক চলো এখন তোমাদের সঙ্গে শেয়ার করি তোমাদের জামা, এই দাদা ভাইয়ের, সরি দেখো অনেক কথা আটকে আটকে যাচ্ছে আমার, তোমরা একটু নিজের ভেবে ক্ষমা করে দিও। তো এখানে এই যে একটা প্যান্ট কেনা হয়েছে, এই যে। আর সত্যি কথা বলতে ছেলেদের জিনিস আমার মানে অতটাও আর কি দেখাতে ভালো লাগে না, কারণ আমার পছন্দ হয় না, মনে হয় যে যেন সবই একরকম এরকম একটা ব্যাপার। তো এই যে এই শার্টটা কেনা হয়েছিল, যেটা পড়ে গেল দেখো হাত থেকে, এই যে। তো কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। পরবর্তী একটা ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো তোমাদের সামনে। ততক্ষণে সবাই টাটা।